সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। এই বিগ সাইজ টিউব দিয়ে বোতলের সরু রাস্তা দিয়ে 7 আপের এই বোতলের টাওয়ারটি ভাঙতে পারলেই আকর্ষণীয় পুরস্কার। আজকে খেলার নিয়ম এবং কিভাবে খেলতে হবে মোহন ভাই জিজ্ঞেস করবো। মোহন ভাই, মোহন ভাই, ভাই অনেক বড় সাইজের টিউব, এটা দিয়ে খেলতে হবে।
ভাই ভাই around tv র পক্ষ থেকে আজব এক খেলা আনছি ভাই। এই যে দেখছেন টিউবের বড় চাক্কা, আর এই চাক্কার সয়াবিন তেলের সরু রাস্তা দিয়ে আমাদের সামনে পেপসির টাওয়ার কিন্তু ভাঙতে পারলে আছে তিন তিনটি পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার। এক প্যাকেট আটা, এক বোতল সয়াবিন তেল এবং এক প্যাকেট মসুর ডাল। ভাই খেলা শুরু করে দেই।
ধন্যবাদ ভাই।
আর শুরু করার আগে বলি, সুন্দর একটি খেলার প্ল্যানিং করেছে আমাদের আরিফ ভাই, অসংখ্য ধন্যবাদ। আর আমার প্রতিযোগী চান্স পাবি কিন্তু একটা করে। ভাই শুরু করে দেয় খেলা।
আর সরাসরি খেলায় চলে যাই।
ডিসকোয়ালিফাই এবং মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কুট। ও অসাধারণ, প্রথমবারের মতো কিন্তু আমাদের সেই পেপসি টাওয়ার ভেঙে জিতে নিয়েছে তিন তিনটি পুরস্কার, এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা এবং এক প্যাকেট মসুর ডাল। এই পড়ে গেছে। এই আবারও কিন্তু আমাদের সেই পেপসি টাওয়ার ভেঙে জিতে নিয়েছে তিন তিনটি পুরস্কার, এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা এবং এক প্যাকেট মসুর ডাল। জোরে জোরে পড়বে কে? আবারও কিন্তু ডিসকোয়ালিফাই এবং মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কুট। এই তো আবারও কিন্তু অসাধারণ ভাবে আমাদের সেই সয়াবিন তেলের সরু রাস্তা দিয়ে আমাদের পেপসি টাওয়ার ভেঙে জিতে নিয়েছে তিন তিনটি পুরস্কার, মসুর ডাল, এক প্যাকেট আটা, এক বোতল সয়াবিন তেল। পড়বে পড়বে, পড়ে গেছে না, মিস। আর কিন্তু মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কুট। পড়বে তো পড়ে গেছে। অসাধারণ, আবারও কিন্তু আমাদের সেই পেপসি টাওয়ার ভেঙে জিতে নিয়েছে তিন তিনটি পুরস্কার, এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা এবং এক প্যাকেট মসুর ডাল।
অসাধারণ অসাধারণ, আবারও কিন্তু আমাদের সেই পেপসি টাওয়ার ভেঙে জিতেছে তিনটি পুরস্কার, এক প্যাকেট আটা, এক বোতল সয়াবিন তেল এবং এক প্যাকেট মসুর ডাল। এই তো পরে দেবে মিস, ডিসকোয়ালিফাই। আবার কিন্তু মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট বিস্কুট। আবারও কিন্তু ডিসকোয়ালিফাই এবং মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট বিস্কুট। করবে অসাধারণ ভাবে কিন্তু সে আমাদের পেপসি টাওয়ার ভেঙে জিতে নিয়েছে তিনটি পুরস্কার, এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট আটা এবং এক প্যাকেট মসুর ডাল। যাও ভাই, সামন দিকে যাও। মিস, আবার কিন্তু মিস আর মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট বিস্কুট। তালি দেন। পড়বে, এই পড়বে না, মিস, আবারও কিন্তু মিস আর মিস করে পেয়ে গেল এক প্যাকেট বিস্কুট সান্ত্বনা পুরস্কার। তালি হোক। পড়বে না, মিস, আবার কিন্তু মিস আর মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট বিস্কুট। ডিসকোয়ালিফাই, আবার কিন্তু ডিসকোয়ালিফাই এবং মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট বিস্কুট। ডিসকোয়ালিফাই, আবার কিন্তু মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট বিস্কুট। পারেন, এই পড়ে যাবে, এই পড়ে গেছে। অসাধারণ ভাবে কিন্তু সে আমাদের পেপসি টাওয়ার ভেঙে জিতে নিয়েছে তিনটি পুরস্কার, এক প্যাকেট আটা, এক বোতল সয়াবিন তেল এবং এক প্যাকেট মসুর ডাল। পারেন, পড়ে গেছে না, মিস, আবারও কিন্তু মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট বিস্কুট। করবে, এই তো অসাধারণ, আবারও কিন্তু আমাদের সেই পেপসি টাওয়ার ভেঙে জিতে নিয়েছে তিনটি পুরস্কার, এক প্যাকেট আটা, এক প্যাকেট মসুর ডাল এবং এক বোতল সয়াবিন তেল।
মারেন, পড়বে, এই তো পড়ে গেছে। আবার অসাধারণ ভাবে কিন্তু আমাদের সেই সয়াবিন তেলের বোতলের সরু রাস্তা দিয়ে আমাদের পেপসির টাওয়ার ভেঙে জিতে নিয়েছে তিনটি পুরস্কার, এক প্যাকেট আটা এবং এক বোতল সয়াবিন তেল, এক প্যাকেট মসুর ডাল। পড়বে, পড়বে, পড়ে গেছে। ও, একটুর জন্য কিন্তু মিস, আর মিস করে পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কুট। ডিসকোয়ালিফাই এবং মিস করেই কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কুট। এখান দিয়ে আসেন। আবারও ডিসকোয়ালিফাই এবং মিস করে কিন্তু পেয়ে গেল সান্ত্বনা পুরস্কার এক প্যাকেট বিস্কুট। আমাদের শেষ প্রতিযোগী দেখা যাক ভাঙতে পারে কি আমাদের পেপসি টাওয়ার। পড়বে, এই তো পড়ে গেছে। অসাধারণ ভাবে সে কিন্তু আমাদের পেপসি টাওয়ার ভেঙে জিতে নিয়েছে তিনটি পুরস্কার, এক প্যাকেট আটা এবং এক প্যাকেট মসুর ডাল, এক বোতল সয়াবিন তেল। আর আজকের খেলা আমাদের এই পর্যন্ত শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।